কক্সবাজার বিশ্বের সবচেয়ে বড় নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজারের অন্যতম প্রাণকেন্দ্র সুগন্ধা বীচ। সমুদ্রের অবিরাম গর্জন আর ঢেউয়ের ছন্দ যেন হারিয়ে যায় শহরের কোলাহল। সব মিলিয়ে সুগন্ধা বীচ যেন ভালোবাসার এক জীবন্ত কবিতা। এখানেই জন্ম নেয় হাজারো স্মৃতি। একবার যে আসে সে বারবার ফিরে আসতে বাধ্য হয়। আসসালামু আলাইকুম, কক্সবাজার থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে যাচ্ছি কক্সবাজার সুগন্ধা বীচে। আর কক্সবাজার সুগন্ধা বীচের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এই কক্সবাজারে আসার সমস্ত ভ্রমণ গাইডলাইন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা চলে আসছি এয়ারপোর্টের সামনে, কারণ আমার বাসাটা হচ্ছে এয়ারপোর্টের সামনে, আর সামনে হচ্ছে আমার বন্ধু অপেক্ষা করছে। তো বন্ধু, কি অবস্থা?
এই তো, কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ। এই যে আমার বন্ধু, ঠিক আছে। এখন আমরা যাব কক্সবাজারের উদ্দেশ্যে, কক্সবাজার সুগন্ধা বীচের উদ্দেশ্যে। চলুন সেই সুগন্ধা বীচের সৌন্দর্য উপভোগ করা যাক। মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আমাদের এই এয়ারপোর্টের সামনে থেকে আমরা সুগন্ধা বীচে যাব। তা চলুন সুগন্ধা বীচে যাওয়া যাক। আমরা কক্সবাজার এয়ারপোর্ট থেকে চলে আসছি এখন গুনগাছতলা। সেই গুনগাছতলা থেকে আমরা যাব এখন সুগন্ধা বিচ পয়েন্টে। আর একটা জিনিস দেখাই, এখান থেকে আমার কক্সবাজার আমার অহংকার, খুবই সুন্দর একটা জিনিস। আমরা এখন আছি গুনগাছতলায়। সেই গুনগাছতলা থেকে মত 10 টাকা ভাড়া দিয়ে আমরা যাব হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টে। আমার পিছনে দেখতে পাচ্ছেন I love Cox's Bazar, I love Cox's Bazar. আর এটা মূলত গুনগাছতলা বলার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে বড় গুনগাছতলা যেটা, এটা হচ্ছে মেন কারণ, যে এই কারণে মূলত গুনগাছতলা বলা হয়। এখন এই গুনগাছতলা থেকে মূলত আমরা সুগন্ধা বিচে যাব। তবে আপনারা যদি বাসে আসেন তাহলে কিন্তু সুগন্ধা বিচ দিয়ে আপনার আসা লাগবে না, আপনার যেতে হবে ডলফিন মোড় থেকে 10 টাকা ইজি বাইক ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন সুগন্ধা বিচে। আর যদি আপনি বিমানে আসেন তাহলে আপনার এখান থেকে এই গুনগাছতলা হয়ে আপনাকে যেতে হবে। তা চলুন আমরা সে এখন অটোতে করে সুগন্ধা বিচে যাব। আমরা ইতিমধ্যে অটোতে উঠলাম এবং সুগন্ধার জন্য রওনা দিলাম। অবশেষে আমরা চলে এলাম সুগন্ধা বিচ পয়েন্টে। আর আমাকে মূলত ইজি বাইকে নামাই দিছে হোটেল কোস্টাল প্লেস, এখানে মূলত আমাদের নামিয়ে দিছে। এখন আমরা রাস্তার ওই পাশ দিয়ে আর কি হয়েছে, এই পাশে হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্ট, আমরা ওই পাশে যাবো এখন। চলো এখানে। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই চান্দের গাড়িগুলো। তবে আমি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো যে আসলে এই চান্দের গাড়িতে কোথায় যায়। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, আমি মূলত জানতে চাচ্ছি যে এই গাড়িতে করে কোথায় যায়?
এই গাড়িতে করে মেরিন ড্রাইভ যায়, ইনানি, পাটুয়াটে, টেকনাফ,
মেরিন ড্রাইভ, হিমছড়ি, ইনানি, এইগুলোতে মূলত এই গাড়িতে করে যায়।
ইনানি।
তা ভাড়া কেমন?
ভাড়া এক সময় একরকম ভাড়া।
বর্তমান ভাড়া কত?
বর্তমানে ভাড়া হলো 3000।
মানে এই গাড়ি রিজার্ভ করে নিয়ে যাবে 3000 টাকা। কতজন যেতে পারবে এই গাড়িতে?
13 জন।
13 জন যেতে পারবে। 1000 টাকা, 3000 টাকা, সরি 3000 টাকা দিতে হবে আপনাকে। আপ ডাউনে 3000 টাকা। তা অবশ্যই আপনারা জানতে পারলেন যে আসলে এখান থেকে আপনার যদি মেরিন ড্রাইভ, তারপরে ইনানি বিচ, তারপরে আরেকটা কি বললেন, হিমছড়ি, হ্যাঁ, তো এইগুলোতে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে গাড়ি ভাড়া করে আপনার যেতে হবে। 3000 টাকা দিয়ে আপনার গাড়ি ভাড়া করতে হবে, যেতে পারবেন 13 জন। তো সুতরাং যদি আপনারা কেউ যেতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
01685 770 591।
01685 770 591। তো যদি কেউ যেতে ইচ্ছুক হন সুগন্ধা বিচ পয়েন্টে স্থানে এসে আপনার ভাইকে কল দিতে পারেন, কল দিয়ে ভাইয়ের সাথে কথাবার্তা বলে কন্ট্যাক্ট করে আপনারা যেতে পারেন। তবে অবশ্যই দরদাম করে নেবেন। এটা কি ফিক্স নাকি না?
নাই,
এটা অবশ্যই আপনারা দরদাম করে নেবেন, এটা কিন্তু ফিক্স না। সুতরাং এক এক সময় এক এক রেট থাকে, আপনারা দরদাম করে নেবেন।
এক সময় এক এক রকম।
তো ভালো থাকবেন ভাই, ঠিক আছে। তা ভাইয়ের সাথে কথা বলে অনেক তথ্য জানলাম। এখন আমরা সুগন্ধা বিচ পয়েন্টের ওইদিকে যাব। আমরা মূলত সুগন্ধা বিচ মানে বিচের দিকে যে রোডটা গেছে এই রোডে আমরা বরাবরই রয়েছি। আর ওই পাশে রয়েছে হচ্ছে অনেক কসমেটিকের দোকান, আচারের দোকান, শুটকির দোকান, অনেক দোকান রয়েছে। আর এখানে কিন্তু শুধুমাত্র একটা গাড়ি না, এখানে দেখেন এখানে অনেক গাড়ি রয়েছে। আর এখানে আপনারা রিজার্ভ করে আপনারা কিন্তু যেতে পারবেন। শুটকির বাজারটা মূলত আর একটু সামনে, এখানে বেশি দোকান নাই, এখানে হয়তো বা 7টা বা 8টা দোকান আছে। তবে আপনারা যদি শুটকি কিনতে চান তাহলে অবশ্যই আপনারা শুটকি পল্লী থেকে, যেখানে আসলে মূলত শুটকির মেন বাজার, এটা মূলত শহরের ভিতরে, এখান থেকে আপনারা কিনতে পারবেন অল্প দামে। এখানে একটু কিনলে আপনি দাম বেশি দিয়ে কিনতে হবে, তাই আপনারা চেষ্টা করবেন বাজার থেকে কেনার। অবশ্যই আপনি যখন সমুদ্র সৈকতে যাবেন তখন আপনার প্রয়োজনীয় যে সমস্ত জিনিস এগুলো আপনি অবশ্যই কিনে নিয়ে যাবেন। সুগন্ধা বিচ পয়েন্টে আসলে আপনারা এই যে এই গলিতে মূলত আপনারা শুটকিতে মানে শুটকির যে বাজারটা, এখান থেকে আপনি শুটকি কিনতে পারবেন। তবে এখান থেকে না কেনাই বেটার, কারণ এখানে একটু দাম বেশি, যেহেতু আপনার মেন পয়েন্ট। যেহেতু আপনারা যদি শুটকি পল্লীতে যান তাহলে সেখান থেকে আপনারা অল্প দামে কিনতে পারবেন। এখান থেকে অল্প একটু সামনে আপনারা ওই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডের পিছনে হচ্ছে আপনার সি বিচ। এখান থেকে আপনারা কসমেটিক্স, পোশাক অথবা আচার, বিভিন্ন খাবার এখান থেকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে কিনতে পারেন, অথচ শহরের থেকেও আপনারা কিনতে পারবেন। অবশেষে আমরা চলে আসলাম সেই সুগন্ধা বিচের কাছাকাছি। আমরা এখন সেই সুগন্ধা বিচের কাছেই যাবো আর কি। তা দেখতে থাকুন। সুগন্ধা বিচ পয়েন্টে এসে আপনারা কিন্তু চাইলে বাইক ভাড়া করতে পারবেন। এখানে বাইক ভাড়া কত না এটা জানিস? 1 ঘন্টা 300 টাকা করে আপনাকে বাইক ভাড়া নিবে। আর এই পাশে আমার ডান পাশে আছে অনেক দোকান, আর এই পাশে তো সানগ্লাসের দোকান। হ্যাঁ গাইস, আরেকটা জিনিস এখানে দেখে আপনাদের, এই যে এটা হচ্ছে ঝিনুকের দোকান। এখানে আপনারা চাইলে ঝিনুকের ভাইয়ের সাথে দেখা করে আপনারা এখান থেকে সে ঝিনুকে লেখা যায় না ভাই, এরকম আপনারা চাইলে এরকম ভাবে লিখতে পারবেন। এরকম লিখতে কয় টাকা নেন? 200 টাকা। এরকম ঝিনুকে খোদাই করে লিখতে হলে আপনাকে 200 টাকা দিতে হবে। আর যদি আপনাকে রং দিয়ে লিখে দেওয়া হয় তাহলে কত টাকা নেন? রং দিয়ে লিখলে, রং দিয়ে লিখলে 100 টাকা। এই দেখেন আপনি ঝিনুকের দোকান দেখাই। এই যে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর ঝিনুক আছে, আপনারা চাইলে আপনারা কিন্তু কিনতে পারবেন। এই দেখেন মানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এমন একটা পরিবেশ। সকলেই কিন্তু ছুটে আসছে উপরের দিকে। দেখেন সবাই মূলত বীচ থেকে ছুটে আসছে, কারণ বৃষ্টি হচ্ছে, যার জন্য সকলেই ছুটে আসছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার আছে। এছাড়াও আচার ব্যতীত আর কি কি আছে ভাই? আচার আছে, চকলেট আছে, এছাড়াও বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা কিন্তু যাওয়ার পথে, আপনারা সি বিচ থেকে যাওয়ার পথে বা আসার পথে আপনারা কিন্তু কিনতে পারবেন। এখানে আসলে আপনারা অবশ্যই কসমেটিক আইটেম তো আছেই, এখান থেকে আপনারা কসমেটিক আইটেম কিনতে পারবেন। আমরা এতক্ষণ বৃষ্টির জন্য একটা দোকানের নিচে ছিলাম, আর এখন মূলত আমরা বিচ পয়েন্টে যাচ্ছি। আপনারা দেখুন বিচ পয়েন্টের যে সৌন্দর্যটা আপনারা এখনই দেখাবো। বন্ধু চল, দেখেন খুব সুন্দর। আমরা সেই বিচ পয়েন্টেই আছি এখন। শুধু একবার দেখবেন এর যে সৌন্দর্যটা, মাশাআল্লাহ। এখানে আপনারা আমার ডানে বামে শুধু শত শত মানুষ, হাজার হাজার মানুষ দেখবেন। আর এখানে আছে আমার ফার্স্টেই আর কি, এখানে আছে ঘোড়া। যে ঘোড়ায় চলতে গেলে আপনাকে টাকা দিতে হবে, ছবি তুলতে গেলে টাকা দিতে হবে। তারপরে অনেক রাইডিং আছে। রাইডিং বলতে আপনার বাইক সাইকেল যেটা, মোটর বাইক যেটা, সেটা আপনার চলতে হলে 300 টাকা দিতে হবে। আপনাকে এক চক্কর দিয়ে আসবে, 300 টাকা দিতে হবে। আর আপনার দেখুন আর একটা জিনিস, বিমান যাচ্ছে এসে, খুবই সুন্দর লাগছে। সি বিচ থেকে আপনার বিমান দেখতে আসলেই অসাধারণ লাগে। এখানে শত শত দর্শনার্থী, শত শত বললেও বোঝা হবে, হাজার হাজার দর্শনার্থী এখানে আসছে দুর্যোগের সময়। তারপরেও আমার দর্শনার্থীর কমতি নাই, হাজার হাজার দর্শনার্থী সমুদ্র সৈকতে সৌন্দর্য উপভোগ করছে। কক্সবাজারের যে সৌন্দর্যটা, সেটা আপনার উপভোগ করতে চাইলে সুন্দর একটা আবহাওয়া নিয়ে আপনাকে আসতে হবে, তাহলে আপনি কক্সবাজারের যে সৌন্দর্যটা সেটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই কক্সবাজার হচ্ছে বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত, যেখানে মানুষ মানে প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত আসে। এখানে কোনো বাধা মানে না, কোনো বাধা মানে না, কোনো দর্শনার্থী কোনো বাধা মানে না, সকলেই ছুটে আসে এই কক্সবাজারে। আর কক্সবাজারের সব থেকে আকর্ষণীয় জায়গাটা হচ্ছে এই সুগন্ধা বীচ, যেখানে পর্যটকের ভিড়ে দেখেন একবার দর্শনার্থীর ভিড় দেখেন, আর দর্শনার্থী দেখেন শুধুমাত্র, আর সমুদ্র সৈকতের যে সৌন্দর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে আমি সমুদ্রের কাছাকাছি যাব, সমুদ্রের কাছাকাছি গিয়ে আপনাকে দেখাবো সমুদ্র সৈকতের যে সৌন্দর্যটা। এখানে আসলে দেখবেন যে হাজার ফটোগ্রাফার রয়েছে, 1000-এর বেশি ফটোগ্রাফার রয়েছে। সে ফটোগ্রাফারের কাছ থেকে ছবি তুলতে হলে আপনাকে টাকা দিতে হবে। তবে এখানে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যে আগে কথাবার্তা বলে নেবেন, দরদাম করে নেবেন, কতগুলো ছবি তুলবেন, অযথা ধরনের ছবি না তোলে সবকিছু বলে তারপরে আপনি ছবি তুলবেন। তাছাড়া আপনি যদি ছবি তোলেন হয়তোবা আপনি দেখা গেল আপনাকে প্রতারণার শিকার হতে পারে, যে দেখা গেল আপনাকে 50টা কথা বলে আপনার 200 ছবি তুললো বা 300 ছবি তুললো, তখন আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। যাই হোক, আমরা এখন সমুদ্র সৈকতের যে সৌন্দর্যটা এটা আপনাকে দেখানোর চেষ্টা করি। দেখেন একবার সমুদ্র সৈকতের সেই সৌন্দর্যটা। এখানে পরিবার নিয়ে আসছে, প্রিয়জন নিয়ে আসছে, শত শত মানুষ আসছে। দেখেন একবার, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। আমি এক ফটোগ্রাফারের সাথে কথা বলার চেষ্টা করবো, দেখি ফটোগ্রাফার আছে কিনা এখানে। 1000-এর বেশি ফটোগ্রাফার রয়েছে। এখানে স্পিড বোর্ড রয়েছে, স্পিড বোর্ডেও আপনারা উঠতে পারবেন। এখানে স্পিড বোর্ড আপনার 250, 300 এরকম বা 500 এরকম টাকা নেয় আপনার, এক চক্কর আপনাকে দিয়ে নিয়ে আসবে এরকম। দেখেন সৌন্দর্য, দেখেন শুধু সৌন্দর্য দেখেন। এটা হচ্ছে সমুদ্র সৈকতের সৌন্দর্য, এটা কক্সবাজার, এটা কক্সবাজার, কক্সবাজারের সৌন্দর্য দেখেন একবার, আর পুরো মাথা নষ্ট একবারে। কক্সবাজার মানে একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা কাজ করে। সকলে চেষ্টা করে এই কক্সবাজার আসার জন্য। দেখেন কত সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন এখানে আপনি। আসসালামু আলাইকুম, কেমন লাগছে এসে? কোথা থেকে আসেন? প্রতিদিন আসেন? কোথা থেকে আসেন আপনারা? আচ্ছা, আপনার বাসা? হ্যাঁ,
বাসা এখানে, বাড়ি
ও আচ্ছা, তাহলে আপনার মানে স্থানীয় এখানে এক পর্যায়ে বলা যায় কি?
অলমোস্ট এক পর্যায়ে বলা যায়।
আচ্ছা আচ্ছা,
সমস্যা হচ্ছে আবহাওয়া খারাপ আর ভালো এগুলা কেউ দেখে না, মানা করে এখানে যারা দায়িত্বে আছে ওরা বারণ করার পরও ওনারা তো যারা ঘুরতে আসে ওনারা দিনগুলো তো আর মাটি হতে দেবে না, তারা
মানে এখানে যারা ঘুরতে আসে তাদের একটা দিনও মাটি হতে দেবে না, দুর্যোগ হোক আর যাই হোক না কেন, ঝড় বৃষ্টি তুফান হোক না কেন, এখানে আপনার সব ঘুরবেই।
দিবে না, তারা নাইলে নাইলে যেরকম, হ্যাঁ নাইলে এখানে যেরকম মনে করেন অ্যাক্সিডেন্ট হয়, যেমন সামনে কিছু দূর গিয়ে গর্ত থাকে, ওনাদেরকে ওইখানে না যেতে মানা করলেও ওনারা গিয়ে ওই ঢেউয়ের সাথে তলানিতে চলে যায়।
হ্যাঁ, তাল দেয় আর কি।
এইভাবে অ্যাক্সিডেন্ট গুলা হয় আর কি। এরকম যারা মনে করে, আমরা তো আসি দেখি প্রায় সময় আসি, একদিন পর দুদিন পর এরকম তো আসি দেখা যায় এই আর কি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন তাহলে, ঠিক আছে, দোয়া করবেন।
হ্যাঁ।
এখন আমরা ওইদিকে যাবো একটু, স্পিড বোর্ডের দাম কত, মানে স্পিড বোর্ড দাম বলতে রাইডিং কত করে নেয় তারা, এটা জানার চেষ্টা করবো, আবার জানানোর চেষ্টাও করবো। তো চলুন সেটা আমরা একটু দেখে আসি। দেখেন কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজার চলো অনেক দূরে চলে গেছে। আর আমার এখানে পানি চলে আসতেছে, কেমনটা লাগে। ভাইয়া এই যে ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে স্পিড বোটে উঠতে কত টাকা নেন আপনারা? স্পিড বোটে উঠতে কত টাকা নেন?
200 টাকা নিই আমরা, একজন 200 টাকা।
200 টাকা এক চক্কর, এক গুল্লি 200 টাকা নেন ভাইয়েরা, ঠিক আছে। এখানে আমি একটা ফটোগ্রাফারের সাথে কথা বলবো বলছিলাম, আমি একটু কথা বলার চেষ্টা করবো, দেখি। দেখেন একবার দেখেন, আপনারা এখানে আসলে পুরো মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর পরিবেশ, আপনাকে মুগ্ধ করতে বাধ্য হবে। দেখেন একবার ঢেউ দেখেন, মাথা নষ্ট ঢেউ, খুবই চমৎকার না? খুবই চমৎকার। আসলে আপনার সকলের স্বপ্ন থাকে, আপনার আমার সকলেরই স্বপ্ন থাকে যে কক্সবাজার যাব, সাজেক যাব, মানে এখানে ঘোরার সকলেই ইচ্ছা থাকে। তবে হয়তোবা কারো দেরি হয় আসতে, আবার কারো হয়তোবা মানে খুবই দ্রুত হয়ে মানে চলে আসে। যারা মূলত স্টুডেন্ট তারা সবসময় ইচ্ছা করে যে আসলে কক্সবাজার যাব বা সাজেক যাব, কিন্তু আসলে বাজেটের কারণে তারা আসতে পারে না। তো যাই হোক, তার জন্য শুভকামনা রইল, তারা যেন খুব দ্রুত এই কক্সবাজার আসতে পারে। আর ওইটা হচ্ছে ঝাউ গাছের পাশে, ওইখানে আপনার বসার জায়গা আছে, যেখানে বসতে হলে আপনাকে ঘন্টায় 30 টাকা দিতে হবে, সিঙ্গেল বেঞ্চ মানে চেয়ার। আর হচ্ছে আপনার ডাবল যদি হয় তাহলে ঘন্টায় 60 টাকা। আর এখানে এই ছাড়া খাবারের আইটেম যেগুলো আছে সব, মানে আপনি যদি চানাচুর খান বা আমলা মাখা খান সবই 20 টাকা করে নেয়। এছাড়াও আপনার যখন আপনি চেয়ারে বসবেন তখন আপনার খাবারের আইটেম বা কোনো খেলনা বা কোনো কসমেটিক্স এগুলো সবই আপনার সামনে দিয়ে যাবে। তবে আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিনবেন। এখানে কিন্তু সবাই সুযোগ খোঁজে, সুতরাং দাম দর করে তারপর আপনার কেনাকাটা করবেন। এখানে কিন্তু দাম একটু বেশি, যেহেতু পর্যটক এরিয়া দাম একটু বেশি, তাই আপনার অবশ্যই দাম দর করে তারপরে কেনাকাটা করবেন। কি জামাই এখানে আসছো যে? এই এখানে আসছো কেন? এই জামাই আসছে কক্সবাজার। এখন যাই হোক, আপনারা যারা জামাই আছেন তারা অবশ্যই নতুন বিয়ে করছেন, তারা অবশ্যই কক্সবাজার আসবেন। আর কক্সবাজার এসে আপনাদের মূল্যবান সময়টা এখানে কাটাবেন। এখানে শত শত মানুষ, শত হাজার হাজার মানুষ এখানে কিন্তু আসে। এখানে এসে তাদের প্রিয় মানুষকে নিয়ে সময় কাটায়, পরিবারকে নিয়ে সময় কাটায়। খুবই সুন্দর, খুবই সুন্দর।
যাক, ভিডিওটি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এগুলা তো দাম নেই।
আসা যাবে না, এগুলো আসা যাবে না, তাদের ক্যামেরায় আসতে গেলে তাদের মানে খুবই সমস্যা, জানি না কেন। কিন্তু আসলে যখন আপনার ছবি তুলবেন, অবশ্যই আমি বারবারই বলছি, যখন আপনারা ছবি তুলবেন অবশ্যই বারবার করে আপনার সতর্ক হবেন যে আসলে দুইটা ছবি তোলার কথা বলে আপনাকে যদি 200টা ছবি তুলে দেয় বা 50টা কথা বলে আপনাকে যদি 250 ছবি তুলে দেয়, তখন কিন্তু আসলে এটা মানানসই নয়। সুতরাং আপনারা অবশ্যই এটা দরদাম করে নেবেন, কারণ এখানে বেশি প্রতারণা হয় আছে এই ফটোগ্রাফারদের কাছ থেকে। কারণ এখানে আসলে ফটোগ্রাফাররা সবাই যে খারাপ এরকম না, ভালো মন্দ সবাই আছে, কে ভালো কে মন্দ আসলে আপনি ওইভাবে যাচাই করতে পারবেন না। তাই আপনারা চেষ্টা করবেন যার কাছ থেকে আপনি ছবি তোলেন না কেন যেন জেনে বুঝে এবং যাচাই করে ছবি তুলতে পারেন। সাগরের পাড়ে আসবেন আর এক কাপ চা খাবেন না, তা তো হয় না। আর ভাই দাঁড়ায় দাঁড়ায় চা খাচ্ছিল, চা না কফি?
কফি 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 খাচ্ছিলাম।
সাগরের পাড়ে এক কাপ কফি কেমন লাগছিল?
মানে সাগর বাইসা খাওয়া দাওয়া অনেক ভালো লাগে, আর একটু ভাষায় কথা বলা যায় না। আর যেভাবে নাকি লোকজন মানে পানিতে নামতেছে বা ঢেউ খেলতেছে, মানে অনেক আনন্দিত, আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে এসে এক কাপ কফি আর সমুদ্রের যে সৌন্দর্য, এক কথা কি
মানে এক কথা হলো মানে ভাষায় কোনো প্রকাশ করা যাতে আনন্দ শেষ নেই, আনন্দ আর আনন্দ।
আনন্দের শেষ নাই, পুরাই পুরাই অসাধারণ। এত সুন্দর পরিবেশ, মুহূর্ত আপনাকে মুগ্ধ করতে বাধ্য। তাই আপনারা সকলে আসার চেষ্টা করবেন এই সমুদ্র সৈকতে, তাই তো?
আর এখানে যেহেতু আমি আসছি ঢাকা থেকে, ঢাকা 300 ফিট পূর্বাচল, তবে এখানে আসবো আসবো বলতেছি যে আসছি, তো এখন আইসা দেখি যে না, পরিবেশ অন্যরকম, মনে চায় যে প্রতি সপ্তাহে এখানে দুইবার একবার আসি, সেটা অনেক আনন্দিত, অনেক ভালো লাগে।
হ্যাঁ, এত সুন্দর যে আসলে প্রতি সপ্তাহে মনে হয় যে এখানে দুই একবার আসি, কিন্তু আসলে কর্মব্যস্ততা বা দেখা গেল কাজের সময়, মানে সব দিকে মিলে আর কি আসা যায় না।
হ্যাঁ, এখানে দুই একবার আসলে আসা যায় না, সেই জন্য সবাই তো ব্যস্ত থাকে, সেই ব্যস্ততার ফাঁকে ফাঁকেই আসা দরকার। আর এখানে না আসলে মানে অনুভব করা যাবে না যে মানুষ কিসে আসে, আর সবাই একটু আনন্দ ভোগ করতে হবে।
মানে কিসের টানে এই কক্সবাজার আসে, এটা না আসলে কেউ টের পাবে না, তাই?
না না, সেটাই সেটাই তো অনেক আনন্দ, অনেক আনন্দ।
আচ্ছা,
এবার বলি আপনি কক্সবাজার কিভাবে আসবেন। আপনি ট্রেনে আসতে পারেন, আপনি বাসে আসতে পারেন, আপনি বিমানেও আসতে পারেন। বাস ভাড়া নিবে আপনাকে 800 থেকে 900 টাকার মধ্যে, এটা হচ্ছে নন এসি। আর যদি আপনি এসি বাসে আসেন তাহলে 1000 থেকে 2000 টাকার ভিতরে বাস বেঁধে দাম হবে। আপনি যদি ট্রেনে আসেন তাহলে ট্রেনের টিকিট মূল্য নিবে প্রায় 700 টাকা। আপনি যদি বিমানে আসেন তাহলে বিমানের ভাড়াটা কম বেশি হয় সময়ের ব্যবধানে, অ্যাভারেজ করে বিমান ভাড়া নেয়। আর আপনি যদি খুলনা থেকে কক্সবাজার ভ্রমণ করতে চান তাহলে আপনাকে বলেশ্বর অথবা সৌদিয়া বাসে আপনাকে আসতে হবে। ভাড়া নিবে 1500 থেকে 2000 টাকার মধ্যে। সৌদিয়া বাস ভাড়া 1500 টাকা, অন্যান্য বাস ভাড়া একটু কম বেশ হতে পারে। ঢাকা থেকে কক্সবাজার আসতে সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা, আর খুলনা থেকে কক্সবাজার আসতে সময় লাগবে 12 থেকে 13 ঘন্টা।
তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।